এই যে আমার Katla macher recipe. তো অনেকেই তো Katla macher recipe ট্রাই করেছেন, একবার আমারটা ট্রাই করে দেখবেন, খুব টেস্টি লাগবে। আমার হাজব্যান্ড তো চেটে মুটে এক প্লেট ভাত খেয়ে নেয় এই Katla macher recipe মাছের রেসিপিটা দিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন আমি কিভাবে আমার মায়ের রেসিপিটা ফলো করলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালটাই শুরু হয়েছে নাস্তা আর বাবুর দুধ নিয়ে। তো এই যে দুধটা জাল করে নেব এখন বাবুর। বাবু এখন ঘুমিয়ে আছে। তো এখন আমি ঝটপট বাবুর জন্য দুধটা জাল করে নেব, ফুটিয়ে নেব। ওর পাপা পাঠিয়েছে। আর এদিকে সবজি আছে, যে নাস্তা পাঠিয়েছে বড় বড় মেহেন্দি বড়া, তিনটে চারটে থাকে, তো বড় বড় সাইজে বলে তিনটে দিয়েছে, তিনটেতেই হয়ে যাবে। তো এদিকে চাটনি ছিল, আর ওদিকে ওই সাদা চাটনিটা আমার খুবই ভালো লাগে ওই মেহেন্দি বড়ার সঙ্গে খেতে।
বে চুপ,
তো এখন দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখুন মেহেন্দি বড়াটা, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর, অনেক সুন্দর।
দাঁড়াও দিচ্ছি। বেশ
ওর পাপা পাঠিয়েছে আমার জন্য নাস্তা। ওই যে বাবু এখন উঠে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
টেস্ট করো একটু। হুম, বিসমিল্লাহ। কেমন খেতে? আরে বাবা রে, খ মেহেন্দি বড়াটা কেমন খেতে? টেস্টি?
দেখা।
আমি এটা খাবো? আচ্ছা, একটু একটু করার পর মানে একটু খেয়ে নিল, তারপর এটা তুমি খাও। যে খুব বড় বড় সাইজের মেহেন্দি বড়া, ও নতুন নতুন আমাকে একটু খেয়ে নিবে, তারপর আমাকে দিবে। আচ্ছা, বিসমিল্লাহ।
তোমার দেখি থাকো, আমি জামা পরছি। তোমার দেখি থাকো।
ওরে বাবা রে,
মাটি উনি দিচ্ছি, আমি
বাই হয়ে গেছে, বাই। এই কাছেই থাকবে, বেশ দাদির কাছে চুপ করে যেয়ে বসবে। উল্টো, হ্যাঁ সীতা এবার ঠিক ছোট্ট বোতলে তোমার। বাইরে খেলা করতে এখন দাদি আছে একটা, তো ওই দাদিটার সঙ্গে খেলা ওখানে বসে থাকবে বললো। তো এই তেলটা মাছের জন্য, মাছ বেশ রুই মনে হচ্ছে, তো মাছটা ভালোভাবে আনছিলাম, তো এটাতে ঢেলে নিলাম। আর সর্ষে তেল এই অর্ধেক জাতাটায় আমি মাছটা ভালোভাবে ঘষে নিলাম। আর এদিকে এই মাছগুলো আছে, তো এই মাছটা না মাথাগুলো দেখে আমি বুঝতে পারলাম Katla mach, এটা আরও অনেক ছিল, তো এই ওই ঘরের ছেলেদেরকে দিয়েছে, ওর পাপা বলল। অনেক বড় Katla টা ছিল। আর এই মাথাটা দেখে বুঝতে পারা যাচ্ছে এটা Katla mach, তখন বুঝতে পারিনি। Katla mach আর রুই মাছটা তো অনেকটাই একই দেখতে হয়, তো মাথাটা দেখে বুঝতে পারা যায় Katla mach এটা। তো আমি ভালো আর মাছগুলো মাখিয়ে নেব। নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি, ভালোভাবে মাখিয়ে। আমাকে ললিপপ দেন, ললিপপ খাবো আমি। তো বাবুকে ওইদিকে দিয়ে দিলাম। খুব সুন্দর। তো আমার শাশুড়ি মা এখন মেয়ের কাছে বেড়াচ্ছে, তো আমি কল করেছিলাম, বললাম যে আমাদের এখানে আসেন, একবার এসেছিল দেখা করে। তো ওখানে এখন ঘোরাঘুরি করছে, তাই কাল আমি বললাম যে কাল পরশু করে আসেন। তো সোমবারে আবার একটা অন্য জায়গা যাবে, হাজি মৌলানা পাহাড় একটা কি বেশ বলে, তো সেখানেই যাবে। তো ইন্ডিয়া গেট, হাজি মৌলা, ওই হাজি মাছা, তো ওইসব সবই গিয়েছিল। তো এখন ওই পাহাড়টা দেখে আমাদের এখানে আসবে, তো বললাম ঠিক আছে চলে আসবেন। মেয়ের কাছে তো অনেকদিন, পাঁচ ছ দিন হয়েই গেল, তো আমাদের এখানেও চলে আসুন। আর তো মাত্র এক সপ্তাহ। আজ সামনে শনিবারে আমরা আল্লাহ যদি করাই ইনশাল্লাহ উঠবো, ফ্লাইট আছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ভালোভাবে আমরা পৌঁছাতে পারি বাড়ি। তো এখন ভাজি করে নেব মাছগুলো। ওটা খারাপ হয়ে গেছিলো বলে আর আমি করলাম না, ওটা ফেলে দিচ্ছি। দিয়ে বেগুন পোড়াবো। এই যে ভাজা ভাজা হচ্ছে এখন, তো আমি উল্টিয়ে নেব ভালোভাবে একটা একটা করে। লাগে মাছ ভাজি করতে। রান্না করব। এই যে কিছু মাছ এই যে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি, রান্না করব। আর এদিকে এখন Katla মাছের মাথাগুলো আর পেটি আছে, তো এগুলোই ভেজে নিই, ওই রান্নাতে দিব। আর বেগুন পোড়াবো এখন। এই যে বেগুনটা কেটে নিই। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখন পেস্ট করে নেব। আর এই এই নিয়েছি গোলমরিচ, তো একসঙ্গে পেস্ট করে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিয়েছি ভাজা মাছগুলো, এক বাটি হয়েছে। তো এখন ফোড়নের জন্য আমি সামান্য সর্ষে দিচ্ছি, গোটা সর্ষে। এখানে আপনারা বাটাও দিতে পারেন। জিরে দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য, আর সর্ষে বাটাও দিতে পারেন, আমি সর্ষে বাটা দিলাম না। তো এই যে একটু সুন্দরভাবে দেখুন বেগুনটা চার দিকে কেটে নিয়েছি। তো এখন ওটা পুড়িয়ে নেব আমি, এইভাবে পুড়িয়ে নেব বেগুনটা, খুবই সুন্দর লাগে বেগুন পোড়া সানা। ওইদিকে একটু ঢাকা চাপিয়ে দেব, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে বেগুন পোড়াটা, তাহলে খুব জলদি হয়ে যাবে সেদ্ধ। আর এদিকে কালো জিরে গোটা সর্ষে দেওয়ার পর আমি আর কাঁচা লঙ্কা পেস্ট এখানে দিয়ে দিলাম, পেঁয়াজ গোলমরিচ কষে নেব।
আর এই যে টমাটো, কাঁচা লঙ্কা চিরা, রসুন কুচি নিয়েছি। রসুন বাটাও দিতে পারেন, আমি রসুন কুচি করে নিলাম। কষে নেওয়ার পর আমি রসুন কুচিও হালকা ভেজে নেব, সেই জন্য আছে ওটা ছোট হবে না, সেই জন্যই আলাদা করে ওগুলো ভেজে ভাজি করে নেব কুচি করে। নন এখানে আমি টমাটো কুচি দিয়েছি, আপনারা টমাটো পেস্টও দিতে পারেন। তো নন স্টিকের কড়াই দেখুন কি সুন্দর মনে হচ্ছে, একদম রান্নাই করিনি, একটুও লাগেনি, এত সুন্দর রান্না করা হয় নন স্টিকের কড়াইগুলো রান্না করানো হয়ে গেছে অনেকটাই। বেগুন ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা খুব সুন্দর আসবে গুঁড়ো। আর এটা লঙ্কার পাউডার দিলাম। তো এখন ভালোভাবে মশলাটা দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু গুঁড়ো, আর এটা লঙ্কার পাউডার দিলাম, লঙ্কার গুঁড়ো, ঝাল শেষ হয়ে গেছিলো, মানে ভরতে মনে নেই আজকে, তো দিদির কাছে নিয়ে আসলাম, কবিরের মায়ের কাছে। তো বলছে এক ডেকচি নিয়ে যাও, আমার কাছে আছে অনেক। তাই বললাম যে এক বোতলেই হয়ে যাবে, ডালে দিয়েছি আর মাছেই দিব, তাহলেই হয়ে যাবে, অনেকটাই থেকে যাবে। তো এই যে প্রয়োজন মতো পানি দিয়েছি, এখন আছে অনেক। এইটা এটা ভরতে হয়, আমার গেছে ঝোলটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর এসেছে। এই যে ভালোভাবে এই যে এই যে আমি ভালোভাবে দিয়ে নিয়েছি এক এক করে মাছগুলো। ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম, আর এদিকে আমি বক বক করে যাচ্ছি। এই এক এক করে মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর এদিকে বাবুর জন্য রেখেছি দু পিস, যেহেতু ঝাল দেওয়া আছে খেতে পারবে না বাবু। আর কবির কবিরকে দেব মাছ, আর আমরা খেয়ে নেবো একবেলায়, শেষ করে দেব, যেহেতু ওর পাপার অনেক ফেভারেট রেসিপি। তো আপনাদের সঙ্গে এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে রান্না করি। না আমার মানে পেঁয়াজ লেগেছে, দাঁড়া দিচ্ছি। এই যে এইভাবেই চুলো ছাড়া খুব জলদি খুব ভালোভাবে বেগুন পুড়িয়ে নিতে পারেন। এখন এইটা ছাড়িয়ে নেব আমি, তার সুন্দর লাগে, খুব সুন্দরভাবে ফুটছে। এখন ফুটতেই দেবো আমি। পাঁচলাম যে একদম অল্প নিয়ে আসবেন, তাও বেশি নিয়ে এসেছে। আমি বলছি এতগুলো কিসের জন্য, তো বলছে তাও আমি অনেকগুলো এনেছিলাম, দোকানের ওই ছেলেদেরকে দিয়েছি, সেটাই বললো। বলছি ঠিক আছে এইটাই। তো বেশি আনতে বারণ করি, কারণ একবারে ভালো লাগে না, আর সেটা দ্বিতীয়বার পরের দিনও ভালো লাগে না খেতে, টাটকা টাটকাই ভালো লাগে খেতে। ওই ঝোলটা একটুকু কমাবো, তারপরে ধনে পাতা কাঁচা লঙ্কা চিরা উপর থেকে দিলে পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এখন হোক আছে পাঁচ মিনিট ফুটে নিয়েছি ঝোলটা, দেখুন এখন একবার চেক করে নেবেন। তো আমি সামান্য চার দানা মতন চিনি দিয়েছি ঝালটাকে কন্ট্রোল করার জন্য।
আর এই যে এখন ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে পারফেক্টভাবে রেডি আমার Katla মাছের রেসিপি। এখন কাঁচা লঙ্কাও চিরা দিব, তারপর আরও দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলে খুব টেস্টি একটা রেসিপি আপনারা পেয়ে যাবেন। আমারটাই ট্রাই করে দেখবেন, এটা আমার মায়ের রেসিপি, খুবই টেস্টি হয়। মা রান্না করে আমাদেরকে খাওয়ায়, তো দারুণ টেস্টি হয়। একদম ঘন ঘন হয়ে গেছে দেখুন ঝোলটা। বন্ধুরা কেমন লাগলো Katla মাছের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন এক রেসিপি নিয়ে হাজির হব।